আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের জানানোর চেষ্টা করব মিশরীরা আসলে মানুষ হিসেবে কেমন এবং তাদের আচার আচরণই বা কেমন। ভিডিওর শুরুতেই আমি আজকে যে জায়গাটা ভিডিওটা ধারণ করেছি তার ছোট্ট করে একটু পরিচয় দিই। অনেক ভাই বেড়াদার আমাকে ফোন দেন, বলেন যে বাসার ভাই আপনার ভিডিও দেখি, কিন্তু আলেকজান্দ্রিয়া বেড়াতে গেলাম, আপনার ভিডিওতে যে জায়গাটা দেখান সে জায়গা তো আমরা খুঁজে পাই না। প্রিয় বন্ধুরা, এই জায়গাটির নাম হলো আলেকজান্দ্রিয়া ন্যাশনাল ফিশিং ইনস্টিটিউট, যার বাংলা অর্থ হলো ইস্কান্দারিয়া জাতীয় মৎস্য কেন্দ্র। আরবিতে এই জায়গাটির নাম বলে আলা। আমার অনেক বাঙালি ভাই বোন আছে যারা দীর্ঘদিন ধরে মিশরে থাকেন, তারপরেও তারা জানেন না আলেকজান্দ্রিয়া আর ইস্কান্দারিয়া একটি জায়গা। আলেকজান্দ্রিয়ার আরবি নাম হলো ইস্কান্দারিয়া। যেমন আরবিতে মিশর বলা হয় এবং ইংরাজিতে ইজিপ্ট বলা হয়। আলেকজান্দ্রিয়া প্রদেশের অন্যতম একটি আকর্ষণীয় জায়গা এইটা। এখানে আসলে আপনারা দেশি বিদেশি প্রচুর ট্যুরিস্ট দেখতে পারবেন এবং এখানে আসলে আপনারা সামুদ্রিক তাজা মাছ এবং সামুদ্রিক বিভিন্ন মাছের কঙ্কাল দেখতে পারবেন এবং জলজ বিভিন্ন পাখির কঙ্কাল দেখতে পারবেন। এই জায়গাটা দেশি বিদেশি সবার জন্যই ওপেন, এখানে ঢুকতে কোনো টাকা লাগে না। তবে আপনারা যদি মাছ দেখেন বা পাখির কঙ্কাল দেখেন তাহলে আলাদা টিকিট লাগবে। এবং এখানে স্পিড বোট লঞ্চ আছে, আপনারা যদি ভূমধ্য সাগর ঘুরতে চান তাহলে এখানে ঘুরতে পারবেন। যদি বিভিন্ন ট্যুরিস্টের সাথে একসাথে লঞ্চে ভ্রমণ করেন তাহলে মাত্র 50 পাউন্ড লাগবে। আর যদি একা ভ্রমণ করেন স্পিড বোটে তাহলে 200 থেকে 300 পাউন্ড নিবে। তবে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন, যারা বিশেষ করে আরবি জানেন, যাদের মাছ ধরার নেশা আছে এবং মাছ ধরা দেখতে পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। এখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আপনারা শত শত মাছ শিকারি দেখতে পারবেন। ভূমধ্য সাগরে বড়শি দিয়ে সারাদিন মাছ শিকার করে। মিশরীরা দেখতে অনেক সুন্দর এবং তাদের মনও অনেক সুন্দর। আমার 11 বছরের অভিজ্ঞতা থেকে বলবো, মিশরীরা মানুষ হিসাবে খুবই ভালো। যদি আমাদের বাংলাদেশের সাথে তাদের তুলনা করি তাহলে বলবো আমাদের বাংলাদেশিদের থেকে এরা হাজার গুণ ভালো। মিশরীদের মধ্যে হিংসা বিদ্বেষ খুবই কম। আপনার সাথে যদি এখন ঝগড়া করে তাহলে 10 মিনিট পরে এসে মালিশ বলবে, মানে সরি বলবে, আপনার কাছে ভুল স্বীকার করবে। অথচ আমরা বাংলাদেশিরা অন্যায় করেও কখনো ভুল স্বীকার করতে চাই না। মিশরি ছেলেমেয়েরা খুব স্মার্টভাবে চলাফেরা করতে পছন্দ করে। বিশেষ করে এরা যে টাকা আয় করে তার 50% টাকা পোশাক আশাক, বিভিন্ন কসমেটিক, পারফিউমের মধ্যে খরচ করে ফেলে। আমার ভিডিওতে মাঝে মাঝে খেয়াল করে দেখবেন 40-50 বছরের মহিলারাও এমনভাবে সেজে গুজে থাকে, দেখলে মনে হয় 25 বছরের একজন যুবতী। 4-5 জনের মা হয়ে গেছে, অথচ দেখলে মনে হয় এখনো বিয়ে হয় নাই। মিশরি নারীরা একটু সময় সুযোগ হলেই তার স্বামী সন্তান নিয়ে ঘুরতে বেরিয়ে যায়। এরা খুব ভ্রমণ পিপাসু। আমাদের বাংলাদেশের মেয়েরা এক থেকে দুজনের মা হলে মনে হয় বুড়ি হয়ে যায় এবং স্বামীর সামনে এমন ছিঁড়া এবং নর্মাল কাপড় পরে দেখলে মনে হবে 70 বছরের বুড়ি। আবার যখন বাহিরে যাবে কত প্রকার মেকআপ যে নিবে, কত রঙের কাপড় যে পরে বাহিরে যাবে, অথচ যখন স্বামীর সামনে থাকে তখন এমন শ্বাস গুজে থাকে, দেখলে মনে হয় রেল লাইনে যে ফকিনি থাকে তাদের মতো। আর মিশরি নারীরা স্বামীর সামনে খুবই স্মার্ট হয়ে থাকে, কখনই মনে হয় না তারা বয়স্ক। বাংলাদেশি আমাদের নারীদের কিছু দোষের কারণেই পুরুষেরা অন্য মেয়েদের দিকে নজর দেয় এবং পরকীয়ায় আসক্ত হয়ে যায়। মোট কথা, মিশরি মানুষ যেরকম সুন্দর তাদের মনটাও সুন্দর। তবে ভালো মন্দ মিলেই দুনিয়া। মিশরীদের মধ্যেও ভালো মন্দ আছে, তবে মন্দর সংখ্যাটা খুবই কম। মিশরীদের সামনে আপনি যদি সেজে গুজে ভালো পোশাক পরে একটু স্মার্ট হয়ে চলেন, সাথে যদি আরবি ভাষা জানেন, তাহলে সহজেই তাদের সাথে আপনি মিশে যেতে পারবেন। মিশরীরা নোংরা পোশাক এরা একেবারেই পছন্দ করে না। মিশরে আমরা বেশ কয়েকজন বাঙালি আছি যারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত। তার মধ্যে আমি সবচেয়ে স্পর্শকাতর জায়গায় ভিডিও করে থাকি সব সময়। বিশেষ করে আমি যে বিভিন্ন বাজারের আপনাদের ভিডিও দেখাই, আপনারা খেয়াল করে দেখবেন মিশরের গ্রামীণ বাজারগুলিতে বেশিরভাগই মহিলা। আমি এই জায়গায়ও ভিডিও করি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার আজ পর্যন্ত তেমন কোনো সমস্যা হয় নাই। আমি সব সময় চেষ্টা করি মিশরীরা যেন আমার কোনো কথা এবং কাজে কষ্ট না পায়। আমি ভিডিওতে কথা বলার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখি, আমার কোনো কথায় যেন আমার বাংলাদেশ এবং বাংলাদেশি কোনো ভাই বোন ছোট না হয় বিশ্বের অন্য কোনো মানুষের কাছে। মিশরের আমরা যারা ভিডিও বানাই, আসলে আমরা কেউই প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, তাই সবার কাছে অনুরোধ, দয়া করে ভিডিওতে আপনারা এমন কোনো কথা বলেন না যার জন্য আমাদের এই দেশ থেকে চলে যেতে হয়। এবং মিশরের অভ্যন্তরীণ কোনো রাজনৈতিক বিষয় কখনো ভিডিওতে কথা বলবেন না। আমাদের কিছু উল্টাপুল্টা কথার কারণে এবং ভিডিওর কারণে আমার বাংলাদেশি অন্যান্য ভাই বোনের যেন কোনো ক্ষতি না হয়, এটা সবাই খেয়াল রাখবেন। আর মিশরে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি তাদের কাছে অনুরোধ, এই যে আলী বাটপার, এই আলী বাটপার ইউটিউবার, ওর ফেসবুক এবং টিকটকে গিয়ে আপনারা দেখেন ও কি ধরনের মিথ্যাচার করে মিশর সম্বন্ধে, মিশরীদের সম্বন্ধে। এই বাটপারের বেফাস কথার জন্য হয়তো আমাদের সবার একদিন খেসারত দিতে হবে। দয়া করে আপনারা যার যার জায়গা থেকে এই আলী বাটপারের ব্যাপারে প্রতিবাদ করুন। আর মিশরি মেয়েরা আমাদের বাংলাদেশি মেয়েদের থেকে আরেকটি জায়গায় অনেক এগিয়ে, আর সেটা হলো তারা একজন ভালো মানুষ স্বামী হিসাবে চায় সব সময়। স্বামীর টাকা পয়সা আছে কিনা, ধন দৌলত আছে কিনা, স্বামীর চেহারা স্মার্ট কিনা, এগুলি তারা কখনই দেখে না। মিশরি মেয়েরা বিয়ের পরে একেবারে ঘরবন্দি হয়ে যায়, সংসার বাল বাচ্চা নিয়েই তারা পড়ে থাকে। মিশরীদের মধ্যে টাকা পয়সা ধন দৌলতের লোভ লালসাটা খুবই কম। এর জন্যই এরা আমাদের থেকে অনেক সুখী, কারণ এদের ধন দৌলতের প্রতি খুব একটা চাহিদা নাই। দীর্ঘ 11 বছর ধরে আমি মিশরীদের সাথে মিশে দেখলাম, অনেক মিশরির ঘরে আজকের খাবার আছে, কাল কি খাবে তারও খবর নাই, অথচ তারপরও আনন্দের কোনো কমতি থাকে না। মিশরীরা সব কিছুই আল্লাহর উপরে ছেড়ে দেন। আমার ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেন, বাশার ভাই আপনি মিশরীদের খুব প্রশংসা করেন, অথচ মিশরীরা তো অনেক খারাপ ব্যবহার করে, ঠিকমতো কাজ করতে চায় না। আমি ভাই আপনাদের কাছে একটা কথাই বলি, মিশরীরা যদি ঠিকমতো কাজ করত তাহলে তো ভাই মিশরীদের থেকে 4-5 ডবল বেশি বেতন দিয়ে আপনারা আর আমারে রাখতো না। কারণ মিশর তো কোনো বড়লোক দেশ না ভাই, লক্ষ লক্ষ মিশরীরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চাকরি করে। কারণ এরা যদি দেশে কাজ করতো তাহলে তো আমাদের ডলার দিয়ে রাখতে হতো না। এদের সাথে আপনারা কখনো পাল্লা দিবেন না, কারণ এরা যে বেতন পায় তার থেকে আমরা 5 থেকে 10 গুণ পর্যন্ত বেশি বেতন পাই অনেকে। মিশরে আমরা যত বাঙালি আছি তার 70% মানুষের আমাদের কাগজপত্র নাই, অথচ আমরা কত সুন্দর এই দেশে চলাফেরা করি, ঘোরাফেরা করি, কোনো সমস্যা হয় না। অল্প কিছু টাকা এয়ারপোর্টে জরিমানা দিলে সুন্দরভাবে আমরা মালপত্র নিয়ে দেশে চলে যেতে পারি। এর জন্য আমাদের মিশরীদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।